ইরানের গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল ইসরায়েল। গেল ২৬ অক্টোবর তেহরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। ইরানের গোপন একটি পরমাণু গবেষণা কেন্দ্র ছিল ওই হামলার লক্ষ্যবস্তু। হামলায় কেন্দ্রটির ব্যাপক ক্ষতি হয়। হামলার ঘটনাটি ইরান গোপন রাখলেও খবরটি এতদিন পর প্রকাশ্যে এসেছে। শুক্রবার ১৫ অক্টোবর মার্কিন গণমাধ্যম এক্সিওসের প্রতিবেদনে তা প্রকাশ্যে আসে। এর বরাতে প্রতিবেদন প্রকাশ করেছে the Times of Israel. যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাবেক এবং বর্তমান কর্মকর্তারা ওই হামলার তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলে ২০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এর জবাবে ২৬ অক্টোবর তেহরানে পাল্টা হামলা চালায় Tel Aviv. The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, পারসিন সামরিক কমপ্লেক্সে চালানো হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গবেষণা কেন্দ্রটি তেহরানের প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। কর্মকর্তারা দাবি করেছেন, ওই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি বড় ধাক্কা খেয়েছে। ২০০৩ সাল পর্যন্ত ইরানের আমাদ পরমাণু অস্ত্র কর্মসূচির অংশ ছিল এই গবেষণা কেন্দ্রটি। তখন সেখানে বিস্ফোরকের পরীক্ষা চালানো হতো। ইসরায়েলি হামলায় অত্যাধুনিক যন্ত্রপাতি ধ্বংস হয়ে গেছে। ওই যন্ত্রপাতি পুনরায় পরমাণু ডিভাইসের জন্য প্রয়োজনীয়।